আমি আসছি এখন গাজীপুর মোড়। এটা হচ্ছে ময়মনসিংহে ঈশ্বরগঞ্জ যাওয়ার একটা রোডে মৎস্য বাজার। কিন্তু আমি যাব হচ্ছে ভারতী বাজার, যা দোয়াখোলার পিছনে, ঈশ্বরগঞ্জের ভেতর পড়ে আর কি। আমি এখানে একটু সকালে নাস্তা করতে আসছি। নাস্তাতে তেমন কিছু নাই হোটেলে, ছোট হোটেল। এখানে শুধু রুটি, ডাল, ডিম পোস্ট এগুলো পাওয়া যায়। তো আমি আজকে খাবো হচ্ছে দুইটা রুটি আর একটু ডাল। সবাই আমাদের সঙ্গে থাকুন। তো হোটেলের লোকজন আমার দুইটা রুটি আর একটু ডাল দিচ্ছে। হোটেলের অবস্থা অতটা ভালো না, তারপরে দেখি খাওয়া যায় কিনা। এই যে হচ্ছে সেই বাজার, মৎস্য বাজার। এটা হচ্ছে গাজীপুর মোড়ে অবস্থিত। এটা কিন্তু ঢাকার গাজীপুর না, ময়মনসিংহের গাজীপুর একটা নামে মোড় আছে, এই জায়গায় অবস্থিত। এইখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, বড় বড় মাছ, ছোট মাছ, পাইকারি রেটে বিক্রি করা হয়। হ্যাঁ, আর বাজারটা মোটামুটি ভালো, বড়, রেগুলার মাছের বাজার বসে, সে শুক্রবার হোক আর অন্য কোনো দিন হোক। হ্যাঁ, সকালবেলায় অনেক মানুষজন হয় মাছ আসার জন্য। সবাই রে ধন্যবাদ। আমি খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে আসছি। আমি এখন আমার গন্তব্যস্থানে চলে যাব। আমার গন্তব্যস্থল হচ্ছে ভারতী বাজার।